মুয়াসসাসাতুল ফুরকানের শেখ এবং নেতৃবৃন্দ,
প্রাইমারি লেভেলটা নিয়ে যদি
আমরা ডেরায় আছি, শিক্ষা নিয়ে কথা হচ্ছে।
তাহলে সুবিধা বেশি। আসবে কম, আবার কাজটা সুন্দরভাবে প্রতিষ্ঠা করা যায়। পরে
মুয়াসসাসাতুল ফুরকান বাংলাদেশের মসজিদ শিক্ষা সেবামূলক অনেক কাজই করেছে।
মানবিয়াতের থেকে মাদ্দিয়াতের প্রতি আমাদের জোর বেশি চলে যাচ্ছে, যার কারণে আমরা মানবীয়ত হারিয়ে ফেলতেছি। যে মানবীয়ত দিয়ে আমাদের আসলে বৈশিষ্ট্য ছিল, যেটা আমাদের সালাফে সালেহিন। এই জন্যই আপনার পরামর্শ হয়েছিল আল জামউ বাইনাল কাদিমিস সালেহ ওয়াল জাদিদিন নাফি। এটা ছিল আপনার সলিউশন, এবং এই সলিউশনকে কীভাবে বাস্তবায়ন করা যায় তার পদ্ধতি হয়েছে আপনার কাছে যে আমরা একটা সংগঠন করা, সংগঠন করে গোটা বাংলাদেশের মধ্যে আস্তে আস্তে এটাকে কীভাবে বিস্তার করা যায়, শুধু একটা প্রতিষ্ঠান করা না। আমরা হলাম মোটিভেট করব, অর্থাৎ যারা প্রতিষ্ঠান করবে তাদেরকে, মানে যেরকম নাকি নুরানিওয়ালারা নুরানি প্রতিষ্ঠান করে না, তারা নুরানি প্রশিক্ষণ কেন্দ্র করে।
9/2025 শিক্ষা বিষয়ক আমরা কথা বললাম।
দেওয়া যায়।
Channel Labib Abdullah, back media.
মনে করেন আপনি একটা প্রতিষ্ঠান করতে হলে এটার একটা রূপরেখা দরকার। এরকম কি রূপরেখা এবং সিলেবাস এবং ওটার ওই ধরনের পাঠ্যসূচি, ওই ধরনের বই, মানে একটা কারিকুলাম বলতে যা লাগে, শুধু কারিকুলাম দিয়ে দিলাম নয়, এটাকে বাস্তবায়ন করার জন্য এগুলা কি আপনাদের কাছে কোনো কিছু প্রথম হলো কারিকুলামটা আছে কিনা?